তোলা চেয়ে প্রমোটারের কাছ থেকে জোর জবরদস্তি এবং সেই টাকা না দেওয়ায় মারধরের অভিযোগ। সিসি ক্যামেরা বন্দী হয়েছে গোটা ঘটনা এবং এমনভাবে মারধর করা হয়েছে, বর্তমানে উনি হাসপাতালে ভর্তি। অভিজিৎ বাবু, কি অভিযোগটা কি, কি বলা হয়েছিল আপনাকে?
আমি যেখানে অফিস খুলেছি বা নতুন প্রজেক্ট করেছি, ওখানে একজন ভাড়াটে ছিলেন। ওনার ভাড়াটের সেটেলমেন্ট করে দেওয়ার জন্য একজন পাঁচ লক্ষ টাকা চেয়েছিল অভিজিৎ মণ্ডল রানা। ও ভাড়াটেকে দীর্ঘদিন আটকে রেখেছিল যাতে সেটেলমেন্ট না করে। ভাড়াটে কালকে সেটেলমেন্ট করে করে আমরা ওকে নতুন ঘরও দিয়ে দিই, নতুন ঘর ব্যবস্থা করে দিই। সেটা থেকেই রাগের সূত্রপাত। তো আমার লোক মনে হয় রাত্রিবেলা ফোন করে ওকে বলেছিল যে হয়ে গেছে ইয়ের ব্যাপার, এখানে আর মাথা ঘামিয়ে লাভ নেই। তখন আমাকে রাত্রি পরপর দুবার ফোন করে, ফোন করে আমার অফিসে এসে, আপনারা আমার অফিস
না, টাকাটা কিসের টাকা চেয়েছিল আপনার কাছ থেকে?
মিডলম্যানের কাজ করবে।
ভাড়াটা তুলে দেওয়ার ক্ষেত্রে তা আপনি বলেছিলেন কত টাকা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু বলিনি। আমি আমি ওকে এই ঘটনা থেকে থেকে দূরে থাকতে বলেছিলাম।
ভাড়াটা তোলার বিষয়েও কি আপনি বলেছিলেন ওকে?
না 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 না,
তাহলে কি বলেছিল আপনাকে?
ও বিভিন্ন এগ্রিমেন্ট দেখতে চেয়েছিল, বিভিন্ন এগ্রিমেন্ট দিয়ে বিভিন্ন লোককে দিয়ে আমার কাছে খবর পাঠাচ্ছিল যে আমি সেটেলমেন্ট করে দিচ্ছি, আমার পাঁচ আমাকে কিছু টাকা দি, পাঁচ লক্ষ টাকা দিলেই হবে। অফিসে এলো, অফিসে আপনারা গিয়ে দেখতে পারবেন।
তা আপনি কি দেবেন না বলেছিলেন বা কিছু? মানে
না, আমি দেবো না বলেছিলাম,
দেবো না বলেছিলেন? কবে বলেছিলেন এটা?
আগেই বলে দিয়েছিলাম, কিন্তু যেহেতু সেটেলমেন্টটা হচ্ছিল না
হুম হুম
সেহেতু তখন ওর আশা ছিল, এই সেটেলমেন্টটা হয়ে গেছে ওর ইয়েটা তখন আর নেই।
সেটেলমেন্ট নিজেরাই করলেন, মানে আপনি নিজেরাই সেটেলমেন্ট যা করার করলেন, কিন্তু দাবি কি ছিল, কি দিতে হবে আপনাকে?
হুম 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 হুম
পাঁচ লাখ।
হুম
তারপর তারপর কি হয় আপনার অফিসে কালকে কখন?
এগারোটা মনে নেই ঠিক সঠিক টাইম, এগারোটা চল্লিশ পঁয়তাল্লিশে দশ বারো জন মিলে আসে। আমি আর প্রদীপ সিং দুজনে ছিলাম। আপনি ভিডিও ফুটেজ তো দেখলেই পেয়ে যাবেন। আর প্রদীপকে মনে হয় বাইরে নিয়ে গিয়ে বাঁশ টাস দিয়ে মারে।
হুম আর আপনাকে কি বলছিল,
আমাকে বিভিন্ন লোকের নাম বলছিল, আমরা এই এর লোক তার লোক, এই বিভিন্ন লোকের নাম বলছিল।
কার নাম বলছিল?
একজন কি যে ইদানিং যে Jayant Singh না কি সে, তারপর আমি অতীন ঘোষের লোক, আবার কেউ কিছু করতে পারবে না, এইসবই বলছিল।
মানে একজন Jayant Singh এর নাম বলছিল, একজন অতীন ঘোষের নাম বলছিল।
হুম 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 হুম
তারপর তারপর কি বলে আপনাকে টাকা দিতে চায়?
না, টাকা চাই না, তখন আর টাকার ব্যাপার ছিল না, স্ট্রেট এসে মারধর আরম্ভ করলো।
আপনি আপনি পুলিশের কাছে দ্বারস্থ হয়েছেন।
হ্যাঁ।
এখানে একটি ভাড়াটে ছিল এই জমির পাশে, তো সেই ভাড়াটেটাকে ও তুলে দেবে বলে ঠিক করেছিল। এবার সেটা দরকার হয়নি, ভাড়াটে আমার ভাইয়ের সাথে বসে অ্যামিকেবল সেটেলমেন্ট করে উঠে চলে যায়।
তারপর এ
তার তারপরে ও এসে চলে যাওয়াতেও টাকা চাইছে। এবার এই টাকাটা দিতে ভাই অস্বীকার করে, পাঁচ লক্ষ টাকা চেয়েছিল, টাকা যেহেতু দেয়নি, তারপর বেদম মারধর করে রাত্রিবেলা ওকে এখানে একা পেয়ে
এই যে ঘর, এই ঘর থেকে কি টাকা লুট হয়েছিল কোথা থেকে এসেছে দেখাবেন?
টাকা লুট হয়েছিল। এইখানে এই ক্যাশ বাক্স থেকে এখানেই ছিল, ড্রয়ারে দেখছেন তো চাবি দেওয়াই থাকে, এখানে চাবি রয়েছে, আপনারা ভালো করে ছবি তুলুন।
হ্যাঁ
এই চাবি এখান থেকেই টাকা পয়সা নিয়ে চলে গেছে।
হ্যাঁ, তারপর এই ঘরের মধ্যে ঢুকে কি করে? এই ঘরের মধ্যে ঢুকে কোনটা দেখা?
এই ঘরে ঢুকে এই টিভিটাকে ভেঙে দেয়। এই এই টিভিটাকে দেখুন, এই এই যে টিভিটা দেখতে পাচ্ছেন, এই টিভিটাকে ভেঙে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ, এই এখানে দেখুন ঝুরঝুরে হয়ে আছে, এইদিকে কাজ সব ভেঙে পড়ে আছে, প্লাস ওই ঘরটাও দেখুন।
হুম, চারিদিকে কাঁচ বা অংশ পড়ে রয়েছে, সাবধানে যাবেন। হ্যাঁ।